নন্দীগ্রামের মানুষকে প্রণাম জানাচ্ছি। মঞ্চে রয়েছেন সিনিয়র নেতৃবৃন্দ চিত্তদা, অসিতদা, সুফিয়ানদা, এপাশে সামাদ্দা রয়েছেন, সবাই স্বদেশদা থেকে আরম্ভ করে সুহাসিনীদি, বাপ্পাদিত্য কর, ব্লক সভাপতি, আরো সমস্ত শীর্ষ নেতৃত্ব এখানে রয়েছেন। আমরা এখানে কেন এসেছি না, একটি সমবায় নির্বাচন, সেখানে নির্বাচনকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বুথে, একটি গুরুত্বপূর্ণ সিটে সেখানে সম্মানের লড়াই ছিল। সেই সম্মানের লড়াইতে বিজেপির সমর্থিত প্রার্থীকে পরাজিত করে আমাদের এখানে অনিমেষবাবু জিতে এসেছে। এবার বেশ কিছু আসনে জয় পরাজয় হয়েছে, আমরা জিতেছি, আবার আমরা হেরেওছি। যেখানে আমরা হেরেছি আমরা হার মাথা পেতে নিয়েছি, আর যেখানে ওরা জিতেছেন তারা আমাদের ব্লক সভাপতিকে এইভাবে নির্মমভাবে মারল বিজেপির লোকেরা। বাপ্পা গুরুতর জখম ছিল, একাধিক ব্যক্তি জখম, এবং এটা চলছে, এই ঘটনাগুলো কিছুদিন ধরে চলছে। গ্রেফতারের নামে কেউ হয়তো আটক হয়েছে, কিন্তু আমাকে এখানকার নেতৃত্ব বাপ্পারা জানিয়েছেন যে আসল যারা দোষী তারা এখন অনেকে গ্রেপ্তার হয়নি। যাদেরকে বলে দিচ্ছেন যে এরা মেরেছে, এরা মারের সঙ্গে জড়িত, তারা গ্রেফতার হয়নি। ফলে আমাদের পুলিশের কাছে অনুরোধ যে যত দ্রুত সম্ভব আপনারা যারা হামলা করলো তৃণমূলের নেতাদের উপর, সংগঠকদের উপর, দয়া করে দ্রুত গ্রেফতার করুন। এবার আমরা হচ্ছি সরকারি দল, শাসক দল। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী। ফলে কিছু জায়গায় আমাদের কোনো ক্ষোভ থাকলেও তৃণমূলকে সেই ক্ষোভ জানাতে অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হয়। ফলে তৃণমূলের আজকে এখানে যে বিক্ষোভ সভা হচ্ছে, এটাও আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে করছেন। তবে আমার এখানে একটা বক্তব্য আছে যে বাপ্পাকে যেখানে আক্রমণ করা হয়েছে ভেকুটিয়া, থানার সামনে আমরা 100 বার ডেপুটেশন দেব, পুলিশকে আমরা 100 বার অনুরোধ করব, কিন্তু সাংগঠনিকভাবেও আমাদের কিছু করণীয় আছে। মার খাবে ভেকুটিয়ায় আর সভা করবে থানার সামনে, গোটা নন্দীগ্রামটাকে কিন্তু ভেকুটিয়ায় নিয়ে যাওয়া উচিত ছিল। বিজেপির দেখা উচিত ছিল একটা বাপ্পাদিত্য গর্গের গায়ে হাত পড়লে গোটা নন্দীগ্রাম সেখানে যাবে, এখানে কেন আসবো? এখানে আমাদের প্রতিনিধি দল নিশ্চয়ই এখানে ডেপুটেশন দেবেন বা দিয়েছেন, কেন আমরা ভেকুটিয়ায় করলাম না? আমরা যেমন বিজেপিকে সমালোচনা করব, আমরা যেমন পুলিশকে বলবো, তেমনি আমাদের আত্মসমালোচনা করে ভাবতে হবে যে আমরা মার খেলাম ভেকুটিয়ায়, কিন্তু আমরা সভা করতে আসছি শহরের মধ্যে থানার সামনে, তাহলে আমাদের সংগঠনটা ওখানে আরো জোরদার করতে হবে। ভুল বলছি আমি? তাহলে আমাদের সংগঠনটা ভেকুটিয়ায় করতে হবে। আমি মার খাবো একটা এলাকায়, ওখানে আমি সভা করতে পারছি না, আমি আসছি আমার ঘাঁটিতে সভা করতে, এটাই প্রকৃত প্রতিবাদ হবে না। আমি আপনাকে বলছি, যদি যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অ্যারেস্ট না হয়, কয়েকদিন সময় দাও, নেতৃত্বের সঙ্গে কথা বলো, ভেকুটিয়ায় মিটিং ডাকো, আবার আসবো ভেকুটিয়ায়, যেখানে মারবে সেইখানে ধরবো। যদি ওদের আত্মবিশ্বাস বেড়ে যায় যে আমরা তো কয়েকজন মিলে একজনকে মেরে নিলাম, ওরা তো এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করবে না, ওরা তো আরেকটা জায়গায় গিয়ে প্রতিবাদ করবে, হবে না। চারজন মিলে যদি একজনকে মেরে থাকে, আরো 40 জন গিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব। আমরা পুলিশের কাছে আসবো না, পুলিশকে ফোর্স নিয়ে গিয়ে ওখানে বলতে হবে আপনারা মাথা ঠান্ডা রাখুন, আমরা দেখছি। আমরা এখানে কি করব? আমরা তো সরকারি দল, আমরা বড় জোর গিয়ে একটা ডেপুটেশনের মতো প্রেমপত্র দিয়ে আসবো, এর বেশি আমরা কি করব? তো মাঠে ময়দানে সংগঠন দিয়ে বুঝতে হবে। আর একটা জিনিস জেনে রাখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সরকারটা তৃণমূলের, প্রশাসন তৃণমূলের, কিন্তু এই পুলিশ প্রশাসনের মধ্যে এমন অনেক লোক ঢুকে আছে যারা সিপিএম আমল থেকে আছে, তখন কমরেড ছিল, এখন রামরেড হয়েছে।
এই যে চারপাশে দেখেন, এটা কেন পুলিশ করছে না, ওটা কেন পুলিশ করছে না, খোঁজ নিয়ে দেখুন, এদের অধিকাংশ হচ্ছে আগের সিপিএম, মনে প্রাণে চায় সরকারের ক্ষতি হোক, ভেতরে থেকে অন্তর্ঘাত করছে, বদনাম করাচ্ছে। এরাই সিপিএম কে মদত দিচ্ছে, আর সিপিএম কে খুঁজে না পেয়ে এরাই বিজেপির সঙ্গে মদত দিচ্ছে। পুলিশ ভালো কাজ করছে, পুলিশ ভালো কাজ করে, অধিকাংশ পুলিশই ঠিকঠাক, কিন্তু ভেতরে যেগুলো বাছাই কমরেড আছে, সেটা আপনি পুলিশে বলুন বা প্রশাসনে বলুন, যারা সিপিএম জমানা থেকে সিপিএম এর কথা শুনে এসছে, তৃণমূল দেখলে তাদের বুকে ব্যথা করে, যেখানে পাবে একটু ক্ষতি করে দিই, বদনাম তো হবে সরকারের, বদনাম তো হবে প্রশাসনের। এটা সংগঠন দিয়েই মোকাবিলা করতে হবে। আজকে তো আমরা সরকারে, আজকে তো আমরা সরকারে। 2011-র আগে গোটা সিপিএম কে মোকাবিলা করে তৃণমূল ক্ষমতা এসছে। এখন সিপিএম এর রেখে যাওয়া কয়েকটা উচ্ছিষ্টকে নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? ঘর সামলাল, বাইরে সব সামলে যাবে। আপনাদের এই জেলায়, আমাদের এই গর্বের জেলায় পূর্ব মেদিনীপুরের একটা বিপ্লবী ইতিহাস আছে, নন্দীগ্রামের জমির লড়াই আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেস মাটি কামড়ে করেছি। এখানকার বিধায়ক বিতর্কিত, আমি যে পরিমাণ এখানকার বিতর্কিত বিধায়ককে আক্রমণ করেছি।